5 হাত দিলেও সমস্যা নাই, 5 হাত তো দেওয়া যায়।
দেওয়া যায়, তাই না? জাংলায় মোটামুটি কীরকম খরচ পড়লো আর কি? সেটা বেড অনুসারে কি জাংলা দিতে একটা ফুট আছে 6 হাত পর পর, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, 5টা পড়বো।
একটা, দুইটা, উচ্চতা কতটুকু সেটা একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি যে বিষয়টা দেখাবো সেটা মালচিং পদ্ধতিতে। এর আগে আমরা দেখালাম সিদ্দিক কাকার জমি, দেন ওই জমিতে উনি হচ্ছে ওনার যে শশা রোপণ করছিল ওইখানে জাংলা দেবে, সেই জাংলা দেওয়ার A to Z process হইতেছে আজকের ভিডিওতে দেখাই দিব। ভিডিওটা অবশ্যই ফুল দেখতে থাকেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমরা সরাসরি আমাদের সিদ্দিক কাকার জমিতে প্রবেশ করে ফেলছি। এইখান থেকে যদি একটু লক্ষ্য করেন, আসলে শশা গাছের অসাধারণ, এগুলো আসলে বলার মতো না। আর উনি খোটা দেওয়ার যে প্রসেসগুলো এগুলো অলরেডি করে ফেলছে, আমরা সময় স্বল্পতার কারণে খোটা গাড়ার বিষয়গুলো দেখাইতে পারিনি। তারপর হইতেছে আমাদের সিদ্দিক কাকা আপনাদের A to Z information বলে দিবে আসলে কেমনে কি করলো না করলো। আর এইখান থেকে যদি একটু শশা গাছগুলো লক্ষ্য করেন, এগুলো আসলে বলার মতো না, অসাধারণ। আর এগুলো কিন্তু বীজ রোপণ করছিল। আমি কিন্তু এর আগে আপনাদের বলছি, আপনারা যে কেউ যদি শশা রোপণ করেন সেক্ষেত্রে অবশ্যই বীজ রোপণ করবেন, তাতে আপনি ফলন ও আগাম ফলন পাবেন এবং প্রত্যেকটা গাছের গঠন প্রণালী এবং মানে সুস্বাস্থ্যবান হবে কিন্তু, ঠিক আছে? এগুলো আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। এর আগে হইতেছে আমার রাকিব ভাইয়ের জমির যে বিষয়টা দেখাচ্ছিলাম, উনি কিন্তু এখানে চারা রোপণ করছিল, যেগুলো কিন্তু শশা ধরতে অনেক লেট করছিল এবং গাছের যে আকার আকৃতি এগুলো কিন্তু মানে নষ্ট হয়ে গেছিলো। বাট উনি কিন্তু বীজ রোপণ করছে, এখানে গাছগুলো লক্ষ্য করেন কেমন অসাধারণ। আর এইখানে হইতেছে উনি অলরেডি জাংলা দেওয়ার যে সুতালির যে বিষয়টা আছে এগুলা উনি দিতেছে। আর এই যে দেখেন মাপটা যেটা নিল আর কি, এটা কিন্তু এক হাত পর পর হইতেছে সুতা ফেলাইতেছে। তো যাক, আমি আপনাদের না বলার চাইতে মানে আমাদের কৃষক সিদ্দিক কাকা যদি বলে সেক্ষেত্রে আপনাদের সবচাইতে বেটার হবে, কারণ উনি একজন কৃষক, আমি একজন ইউটিউবার, ঠিক আছে? আর সবসময়ের জন্য একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার জাংলার উপর ডিপেন্ড করে কিন্তু আপনার ফলন টিকবে। কেননা এর আগে আমরা দেখাইছি রাকিব ভাইয়ের যে জমিতে, ওইখানে কিন্তু জাংলার কারণে কিন্তু অনেক ধরা খাইছে, ঠিক আছে? মানে ফলন ঠিক হয়েছে আলহামদুলিল্লাহ, ফলন অনেক সুন্দর হয়েছে, দেন উনি জাংলার কারণে কিন্তু শশাগুলো টিকে রাখতে পারে নাই। আর হচ্ছে পাখির একটা ঝামেলা আছে, যেটা অবশ্যই আপনারা উপর দিয়ে পারলে নেটের ব্যবস্থা করুন অথবা জের বা এই ধরনের কিছু বাধা দিবেন, ঠিক আছে? তো যাই হোক, আমরা হইতেছে সিদ্দিকার কাছ থেকে A to Z information শুনবো, আপনারা একটু শুনতে থাকেন, তাহলে A to Z হইতেছে আপনারা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই আছি।
তো মোটামুটি এই শশা গাছে জাংলা দিতেছেন না?
হ্যাঁ জাংলা দিতেছি।
তো জাংলা দিতেছেন, শশা তো এতটুকু লাগাইছেন না?
হ্যাঁ এতটুকু লাগাইছি, মোটামুটি 6 ডিসেম্বর লবো।
শশা এনে কতটুকু আছে তাতে মোটামুটি? 6 ডিসিমাল না?
হ্যাঁ 6 ডিসেম্বর।
আচ্ছা, এই যে জাংলা দিচ্ছেন, এটা কি আপনি নিজে দিচ্ছেন নাকি মিস্ত্রি নিয়েছিলেন বা লোক রাখছিলেন, লেবার টেবার আছিল কোনো?
এটা নিজেই।
নিজে দিচ্ছেন না?
হ্যাঁ
জাংলায় মোটামুটি কীরকম খরচ পড়লো আর কি?
জাংরা মোটামুটি তাও বাঁশ বুঝ দিয়ে জাল জুল দিয়ে হাজার দশেক দিকে যাইব।
হুম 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 বাঁশ বুস দিয়া জাল টাল দিয়ে হাজার দশেক টাকা খরচ হবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তাইলে আপনার ইয়া মানে এইটুকের কি কোনো হিসাব আছে যে আলাদা করে এই জায়গায় তাহলে টোটাল কতটুকু খরচ হলো
অত হিসাব করি না আর কি,
আনুমানিক?
আনুমানিক তাও মোটামুটি
5,000 6,000।
হ্যাঁ তেরকম হয়েছে।
তাহলে টোটাল যাইতেছে হলো 16,000 টাকার মতো খরচ হইতেছে, তাই না?
হ্যাঁ 16,000।
আনুমানিক একটা ধারণা।
হ্যাঁ 16,000 টাকা খরচা হয়েছে আর কি জাল জুল দিয়ে।
আচ্ছা আচ্ছা, এই যে জাংলা দেওয়ার যে বিষয়টা, যদিও মানে ব্যস্ততা ছিলেন মনে হয় এই কারণে দেখাইতে আমিও পারিনি, আপনারও নাম্বার নাই যার কারণে আসা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জাংলা দেওয়ার যে বিষয়গুলো একটু বলে দিবেন না যে কীভাবে আসলে দিলে ভালো হয়, সবচেয়ে সুন্দর হবো?
সুন্দরের মধ্যে এই যে এত দেখাই যাইতেছে, কিভাবে ই করছি, মোটামুটি মেরা মাপ ধরে 6 হাত বাদে বাদে খুঁটা দিছি,
হুম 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 হ্যাঁ দেখা যাইতেছে। তারপরে কয় হাত বাদ বাদ?
6 হাত।
6 হাত বাদে বাদে না?
হ্যাঁ
একটা খুঁটা আছে 6 হাত পর পর, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 6 হাত পর পর দিয়া 2 মিনিট আর কি গাড়া লাগবো।
দুই মিরা গাইরে তারপরে মাথায় হইতেছে সুতা বাঁধে টান দিয়ে দিয়েছেন একবারে, না?
হ্যাঁ হ্যাঁ, সুতা বান্ধা টান দিয়ে দিছে।
আর প্রত্যেকটা খুঁটা মোটামুটি এ সিস্টেম আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এক হাত ফুটা বেশ কম আছে, ওই ব্যাপার না কোনো।
ওইটা কোনো ব্যাপার না, তাই না? তার মানে এটা জাংলা দেওয়ার বিষয়টা বেড অনুসারে কি জাংলা দিতে হবে, আসলে কয়টা খুঁটা পড়বে নিজের আনুমানিক করে দেওয়া লাগবে আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি দেখা গেল 30 হাত এনে জায়গা, 30 হাত দিছি, 30 হাতে হইলে মোটামুটি 6 হাত ফরতে ফরতে দিছি, ওই 5 হাত দিলেও সমস্যা নাই, 5 হাত তো দেওয়া যায়।
হুম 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 দেওয়া যায়, তাই না?
হ্যাঁ,
আর এই যে জালগুলো, এই জালগুলো কত করে কেজি আনছেন মোটামুটি?
এখানে জাল হইলে 450 টাকা করে নিল নাকি, 450 কেজি, কেজি, হ্যাঁ কেজি হিসাবে।
750 টাকা কি কেজি? কেজি হিসেবে? এটা কি ওই যে বড় ফাঁসাটা নাকি ফাঁকা জেলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বড় ভাষা।
আচ্ছা আচ্ছা। আর এই যে সুতাগুলো টানাইতেছেন, মানে এক একটা ইয়ের সাথে কয়টা করে সুতা পড়বো? সুতার নলি যেমন এই যে
মোটামুটি সুইতের নলি পড়বো হলে আর নিচ উপর থেকে হলে 5টা পড়বো।
একটা দুইটা, হ্যাঁ পাঁচটা না টোটালি পাঁচটা।
হ্যাঁ, টোটালি 5টা। আবার এটার নিচে আবার আর এক পদ্ধতি জালে ইয়ে ওটা
আচ্ছা আচ্ছা। আর একটা বিষয় হইতেছে এই যে এক একটা যে নলিগুলো আছে, যে এদের মাপ কতটুকু নিতেছেন? এই যে এই যেমন এই দড়ি থেকে এই দড়ি এক হাত না?
মোটামুটি এক হাত। হ্যাঁ হ্যাঁ, এক হাত।
এক হাত ফাঁক হবো।
হ্যাঁ, এক হাত ফাঁক করবো।
আর এই যে শশার যে গাছ, এগুলোর আনুমানিক বয়স কতদিন হয়েছে মোটামুটি টোটাল?
মোটামুটি কতদিন হয়েছে? 1 মাস হয়েছে আর কি।
এক মাস হয়ে গেছে না?
হ্যাঁ, 1 মাসের মতন হয়েছে।
তো গাছের চেহারা কিন্তু আলহামদুলিল্লাহ না অনেক সুন্দর হয়েছে গাছগুলো।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর গাছ হয়েছে।
কিছু, হ্যাঁ
আসলে খালি কুয়াশাটা তো না পড়লে আরো ডগ হইতো,
আচ্ছা, কিছু গাছে দেখলাম পাতা পুড়ে গেছে,
এটা যে কুয়াশার কারণে হয়েছে আমরা।
ওই যে কিছু গাছ পাতা পোড়া, ওইটা কুয়াশার কারণে না?
হ্যাঁ
এটা তো অবশ্যই যে কোনো একটা কীটনাশক আপনার ইউজ করা লাগবে, তাই না? আর এইখানে যে জালগুলো দেখতে পেতেছেন এগুলো কিন্তু আপনার নিকটস্থ বাজার বা হাটে পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলো কেজি হিসেবে পাওয়া যায়, আমাদের সিদ্দিক কাকা বলে দিবে, আপনাদের সমস্যা নাই। আর এগুলো পরান নিয়ে একটু ঝামেলা ফেস করতে পারেন অনেকেই, এগুলো পরান কিন্তু খুবই সহজ। আপনারা যখন ওই হাটে থেকে কিনে আনবেন ওদের কাছ থেকে জিজ্ঞেস করলে আপনারা পারবেন। তারপর আমি একটু বলে দিই, এইখানে যে জালটা দেখতে পাচ্ছেন নিচে একটা দেখবেন পরানোর মতো একটা সিস্টেম আছে, ঠিক আছে? ওই পরানোর যে জায়গাটা আছে ওইখানে সুতা ইউজ করবেন, সেটা হচ্ছে লাইলন সুতা বা কট সুতা, এরকম একটা সুতা আছে যেটা আপনারা ইউজ করবেন। ইউজ করলে হবে কি এটা আরও মজবুত হবে। আর জালের উপর ডিপেন্ড করে কিন্তু আপনার শশাগুলো মানে ঝুলে থাকবে আর কি, ঠিক আছে? এটা অবশ্যই একটু মজবুত দেখে কেনার চেষ্টা করেন। তারপর এগুলো কত কেজি বা কত টাকা করে এগুলো আমাদের সিদ্দিক আপনাদের বলে দেবে, সমস্যা নেই। আর এইখান থেকে দেখেন খুব সহজ পদ্ধতি, নিচে থেকে জাস্ট আপনি যে সুতাটা নিচ থেকে পরাবেন ওটা একবার বাঁধবেন, ঠিক আছে? বাঁধার পর আপনি সুতাটা একবার টান দিয়ে নিয়ে যাবেন, তার পরবর্তীতে জাস্ট জালগুলো মিলা দিবেন। খুবই সহজ, এগুলো আপনারা ওই যদি না বোঝেন সেক্ষেত্রে দোকানদারের কাছে জিজ্ঞেস করবেন কেনার সময়, উনি হইতেছে আপনাদের বলে দিবে আর কি, ঠিক আছে?
এগুলো তো কেজি হিসেবে কিনছেন না কাকা?
হ্যাঁ হ্যাঁ, কেজি হিসাবে।
কেজি হিসেবে তো কিনছেন না? আর এই যে শশা খেতে একটা জিনিস দেখতে যে শুষ্ক ভাব এসে গেছে একটা, পানি দিবেন নাকি এরপরে?
হুম হুম। হ্যাঁ, পানি দিব, কালকে দিব পানি।
পানি দেওয়া লাগবে, কারণ এই যে প্রত্যেকটা ড্রেন শুকাই গেছে।
হ্যাঁ হ্যাঁ, ড্রেন শুকাই গেছে।
আর পানি তো ঢালাই পানি দিবেন না?
হ্যাঁ, ডালাই পানি।
অনেকে জিজ্ঞেস করে পানি কিভাবে দেয়,
না, ডালাই পানি দিব একবারে।
ঢালাই দেওয়া। কিছু সার টার দিবেন না?
না না না, কোনো সার হবে না।
এখন কোনো সার দিবেন না, তাই না?
না, সার দিব কয়েকদিন বাদে।
কয়দিন বাদে সার দিবেন না?
হ্যাঁ,
কয়দিন বাদে কি সার ইউজ করবেন তাতে মোটামুটি জানা আছে এরকম কিছু?
এটার মধ্যে সার করবো বললে কিছু টিএস ডিএপি সার দিব, ডিএপি দিব, আর কিছু আপনি হালকা পাতলা ইউরিয়া সার দিব।
দিয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা বার ইউরিয়া, মানে পানি দেওয়ার পরে আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর আমি একটা জিনিস লক্ষ্য করছি আপনার এই যে পেপারের নিচে, ঠিক আছে, পেপারের নিচে কিন্তু অসংখ্য রস রয়েছে, মাটি একবারে নরম, প্রচুর রস, বা ড্রেনটা শুকাই গেছে আর কি, এরকম একটা বিষয়।
হ্যাঁ, রস আছে। হ্যাঁ, না আমার রস আছে। হ্যাঁ, ড্রেনটা শুকায়, ড্রেনটা আর কি ভিজে রাখলে পারে আরো ভালো হবে বেশি।
বুঝছি বুঝছি বিষয়টা বুঝতে পারছি।
এটার কোনো সমস্যা হবে না, আরো ভালো হবে বেশি।
হুম হুম হুম। তো যাই হোক, সেই ক্ষেত্রে আমি দর্শকদের একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যদি জানলা দেন, জানলা দেওয়ার সময় আপনারা অবশ্যই এই যে খোঁটাগুলো আছে, এই খোঁটাগুলো অবশ্যই এ সিস্টেম যেন থাকে, ঠিক আছে? মানে দুই পাশে খোঁটা কাটবেন। আমি একটু দেখাই দিই আপনাদের। যেমন এই দেখেন, এই পাশে একটা খোঁটা গাড়া আছে, আর হইতেছে এই পাশে একটা খোঁটা গাড়া আছে, দুইটা খোঁটা। দেন মাঝখানে হইতেছে এই খোঁটাটা আবার টান দিয়ে দেখেন বাইন্ধে দিচ্ছে, ঠিক আছে? আর বাইন্ধে দেওয়ার কারণে এখন হইতেছে দেখেন কীভাবে জালটা পড়াইতেছে, সেটা কিন্তু আমি দেখাই দিচ্ছি আপনাদের। এই যে জালটা যেভাবে পড়াইতেছে এইভাবে হইতেছে জালটা পড়াবেন, তাহলে সবচেয়ে বেস্ট। আর সুতার নল কিন্তু টোটাল পড়ছে পাঁচটা, একটা, দুইটা, তিনটা, চারটে, আর নিচে আছে আর একটা, ঠিক আছে? পাঁচটা, টোটালি পাঁচটা। আর এই দেখেন এটা উচ্চতা কতটুকু সেটা একটু লক্ষ্য করেন, তাহলে বুঝতে পারবেন। দেখেন শশা গাছ থেকে হালকা একটু উপরে, মানে যখন নাকি এখান থেকে শশাটা ধরবো আস্তে আস্তে করে কিন্তু এই যে জালের উপর যেটা আছে উপরে চলে আসবো, আর আসলে এবারে আস্তে আস্তে গাছের উপরে এবার বড় হইতে হইতে কিন্তু এত বড় হয়ে যাবে। তো যাই হোক, আমাদের A to Z information আমাদের সিদ্দিক কাকা কৃষক উনি আপনাদের দিয়ে দিল। দেন তার পরবর্তী যদি কোনো কিছু মিস্টেক থাকে বা আপনাদের জানার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমি আপনাদের রিপ্লাই করে দিব। আর এই জমিতে পানি দেওয়ার একটা বিষয় আছে, যেটা অনেকে আমাকে বলছেন কমেন্টস বক্সে যে ভাই পানি কীভাবে দেয়, সেই পানির বিষয় নিয়ে হইতে আর একটা পার্ট আমাদের সামনে চলে আসবে, ওই পার্টটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর অবশ্যই অবশ্যই জানলা দেওয়ার যে বিষয়টা, এটা অবশ্যই স্ট্রং করে দেওয়ার চেষ্টা করবেন, অ্যাট লাস্ট এইটাই কথা, ঠিক আছে? আপনার জানলার উপর ডিপেন্ড করে আপনার ফলন পাবেন, এটা হইতেছে শেষ কথা। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আর এই শশা ক্ষেতের পরবর্তী পার্ট এবং কি A to Z part দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।